বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে ছোটো তেলাপিয়া মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়ি রান্না করব। তো এই যে বাঁধাকপিটা এখন হচ্ছে এগুলা কেটে নেব। তো এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নতুন আলু দিব। তো এই যে নতুন আলুগুলো এখন হচ্ছে কেটে নিব। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেটে নিয়েছি। তো আলু আর বাঁধাকপিগুলো এখন ভালো করে ধুয়ে আর এই যে মাছগুলো ছোটো, একবারে তাজা ছিল মাছগুলো, তো মাছগুলো একটু ভেজে নিচ্ছি। এখন হচ্ছে কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর, আর পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে এখন হালকা একটু ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর শুরুতে একটা লাইক করে দিবেন। একটা লাইক দিলে কোনো সমস্যা হবে না আপনাদের। তো এই যে আমি প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে দিই। এখানে একটু আস্ত জিরা আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। তো সব মশলা একত্রে এখন আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা মানে একেবারে সহজ। এখানে আমি জিরা ও রসুন বেটে নিয়েছি। তো ওই বাটা মশলাটা দিয়ে হচ্ছে মশলাটা পুরোটা ভালো করে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়া। তো সব কিছু একত্রে ভালো করে কষানো হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো হচ্ছে সবজিগুলা, বাঁধাকপি ও আলু। তো এটা দিয়ে সব কিছু একসঙ্গে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, অবশ্যই ব্যাক করে দেবো ইনশাল্লাহ। তো এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলা একেবারে একটু সেদ্ধ সেদ্ধ করে মানে হালকা একটু কষিয়ে নেব। তো এভাবে চচ্চড়িটা করলে বেশ খেতে ভালো লাগে। এটা সহজ এবং সাধারণ একটা রান্না, সবাই করতে পারবে ইনশাল্লাহ। অল্প একটু পানি দিয়ে দিলাম আমি। তো পানি দিয়ে হচ্ছে আর একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ জাল করে নিব। তো দয়া করে আপনারা টেনে হিস্ট্রি ভিডিওটা দেখবেন না, সম্পূর্ণটাই দেখবেন। তো এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এই যে তো এই নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। তো ভিউয়ার্স, দয়া করে আবার অনুরোধ করতেছি, দয়া করে একটা লাইক করে দিয়ে ভিডিওটি দেখবেন। আর শুধু সাব করলে কোনো লাভ নেই, সবাই সবাই ভিডিও না দেখলে সাবগুলো হাইড হয়ে যাচ্ছে। তো এই যে আমি আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব, মানে অল্প, বেশি পানি দিব না, কারণ এটা চচ্চড়ি করব। তো আমি আগে হয়ে কষিয়ে নিলাম।
আর হচ্ছে মাছ আমি হচ্ছে কিছুটা ভেজে রেখেছিলাম আর কিছুটা হচ্ছে মানে কাঁচা রেখেছিলাম, ওগুলা দিয়ে তরকারির সাথে একটু মাছগুলো কষিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে ভাজা মাছ আমার পছন্দ না, এই জন্য আমি এভাবে দিয়ে দিলাম। আর মাছগুলো একেবারেই তাজা ছিল। এখন কিছুটা সময় এই মাছের সঙ্গে আবারও সবজিটা কষানো হচ্ছে। তো এই যে অল্প একটু পানি দিয়ে দেবো। তো চচ্চড়ি বেশি পানি দিব না, আমি হচ্ছে এখন হালকা করে নেড়ে চেড়ে দেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। তো এই মাছগুলো হচ্ছে বিলের মাছ ছিল, এই জন্য আমি হচ্ছে আমার মাছগুলো আমি ভাজিনি। তো এই যে ঢেকে রেখে দিয়েছিলাম, ভালো করে বলক উঠে গেছে। এখন হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে দিলাম আর ভাজা মাছগুলো হচ্ছে দিয়ে দিলাম। তো আমার ছেলে আবার কড়া করে না হলেও খায় না, তোর জন্য আমি কড়া করে ভেজে নিয়েছি। কারণ হচ্ছে এই যে আমি সুন্দর করে বসিয়ে দিয়ে আর একটু লবণ কম ছিল, তবে লবণটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো <clears throat> আমি সব লবণ একবারে দিই না, কারণ কম বেশি হয়ে যেতে পারে, একটু পরে আবার দেখে তারপরে আবার একটু দিয়ে দিই। তো এখন আমার চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, এখন আমি হচ্ছে নামিয়ে নেব। তো এই যে চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, এখন পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।